দেশি মুরগি এইভাবে কি কেউ রান্না করেছো? এইভাবে রান্না করলে দেশি মুরগি এত বেশি মজার হয় যে পরিবারের সবাই খেয়ে খুব প্রশংসা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পর বাড়ি থেকে আসলাম বা ঢাকায়, মানে কি বলবো, তা যাই হোক, ব্যস্ততার মাঝে সেরকম একটা সময় দিতে পারতেছি না বা ব্লগ ভিডিও বানাতেও খুব ইয়ে হয়ে যাচ্ছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব দেশি মুরগির ঝোল। চলো, দেশি মুরগির ঝোলটা আমি বেশি ঝোল করে রান্না করব না, আমি কিন্তু একদম মাখা মাখা রাখবো। আর এইভাবে কিন্তু মুরগি রান্না করলে সবসময়ই মজার হয়, যেভাবে তুমি রান্না করো না কেন, শুধু একটু টিপসটা ফলো করলেই যথেষ্ট। এই যে মশলাপাতি সব কিছু দিয়ে কষিয়ে নিলাম। আজকে পেঁয়াজ বাটার চাইতে আজকে কুচিটা দিয়ে আমি কিন্তু ব্রাউন কালার করে ওইখানে আদা রসুন জিরা যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি, এটা আমরা কম বেশ সবাই জানি। তো এখানে পরে আমি মুরগিটাকে দিয়ে এখন কষিয়ে নেব। আর মুরগি যদি একটু শক্ত শক্ত খেতে চাও তাহলে কিন্তু ওটাকে একদম অল্প ইয়ে করে রান্নাটা করতে হবে। আর যদি একটু নরম করতে চাও তাহলে তো অনেকক্ষণ ধরে কষাতে হবে, কষানোর মাধ্যমে খাওয়া যায়, মানে যাতে হয়ে যায় এরকম অবস্থাতে রান্নাটা করতে হবে। আমরা কিন্তু দেখা যায় অনেক সময় মুরগি বা বেশিরভাগ অনেকে কিন্তু একটু শক্ত পছন্দ করে, সেই জন্যই কথাটা বলা আর কি। তো আমার হাজব্যান্ড বেশিরভাগই পছন্দ করে একটু নরম টাইপের, তো আমি চেষ্টা করি কষানোর মধ্যেই মুরগিটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। তো এভাবে আমি কষানো আমার মোটামুটি হয়ে গেছে। তো আমি আজকে ভাবতেছি যে একটু শক্ত করে রান্নাটা করব, চেষ্টা করবো আর কি, যে যাই হোক। তারপরে এই তো আমি এখানে কষিয়ে এখন আলুটাকে অ্যাড করে দিলাম। বেশি আলু দিইনি, 2-4 পিস আলু দিয়েছি। আলু দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর এমন একটা কড়াই কিনছি না, কড়াই ডাকনা খুঁজে পাচ্ছি না। যাই হোক, এখন একটা ডাকনা নিতে হবে। এখন আপাতত তো চালানো যাচ্ছে, সমস্যা নাই। তো এখন নতুন বাসায় আসছি। নতুন বাসায় আসার পরে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, কি বলবো, মানে এখানে গ্যাসের একদমই কোনো সমস্যা নাই, সারাক্ষণ অলওয়েজ গ্যাস থাকে। আর রান্নাও করতে খুব বেশি ভালো লাগে, 1-2 ঘন্টার মধ্যেই রান্না হয়ে যায় সব কিছু গুছিয়ে নিলে। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। তো এই তো আমার এখানে কষানোটা হয়ে গেছে। আমি কিন্তু অল্প করে একটু ঝোল দিয়েছি। আর মাংস যদি মজা করতে চাও অবশ্যই গরম পানি অ্যাড করবে। গরম পানি অ্যাড করলে কিন্তু ওই তরকারিটা অনেক বেশি মজার হয়। তো আমি কিন্তু এখন এই গরম পানি একটু অ্যাড করে দিলাম, দিয়ে এখন আমি ঢাকনাটাকে দিয়ে দিব, কারণ ওরকম বেশি ইয়ে করা যাবে না। তো এখন কিন্তু আমার এটা প্রায় রান্না শেষ। তো আমি এখানে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। লাস্টে যদি জিরের গুঁড়োটা দেয় না, এটার ফ্লেভারে কিন্তু তরকারিটা অনেক বেশি স্বাদের হয় বা ভালো লাগে খেতে, স্মেলটা অনেক সুন্দর আসে। তো আমার রান্নাটা শেষ। কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন নতুন টিপস ফলো করার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন।
আজকে আমার মুরগি রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো রিভিউ দিয়েই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এভাবে রান্না করবা, দেখবে পরিবারের সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। আর কার না ভালো লাগে পরিবারের প্রশংসা শুনতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।